আল্লাহর নিখুঁত এক সৃষ্টি হল উট। তীক্ষ্ণ কাঁটাযুক্ত ক্যাকটাস চিবানো উটের কাছে কিছুই না। কাঁটাওয়ালা গাছের পাতাও এরা চিবাতে পারে অনায়াসে। উটকে মরুভূমির জাহাজ বলা হয় এর অবিশ্বাস্য সব ক্ষমতার জন্য। অনেকে ভাবেন উটের কুজে পানি জমে থাকে, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। উটের কুজে থাকে চর্বির বিশাল ভাণ্ডার। যখন খাবার বা পানির অভাব দেখা দেয় তখন এই চর্বি ভেঙে উটের শরীরে শক্তি এবং পানি দুটোই যোগান দেয়। উট মরুভূমির পরিবেশে টিকে থাকার এক জীবন্ত উদাহরণ। এরা একবারে একশো থেকে একশো ত্রিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে। মরুভূমির বালুঝড় থেকে বাঁচতেও এদের জুড়ি নেই। চোখকে রক্ষা করার জন্য উটের দুই স্তর বিশিষ্ট লম্বা পাপড়ি থাকে। তারা ইচ্ছে মতো তাদের নাকের ছিদ্র পুরোপুরি বন্ধ করে ফেলতে পারে, যাতে এক কণা বালিও ভেতরে না ঢোকে। তপ্ত বালুতে হাঁটার জন্য এদের পায়ের নিচে থাকে চওড়া নরম প্যাড, যা তাদের বালুতে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। এমনকি এদের মুখ এতটাই শক্ত যে এরা মরুভূমির ভয়ঙ্কর কাঁটাযুক্ত গাছপালাও অনায়াসে চিবিয়ে খেতে পারে। উটের অভিযোজনের সবচেয়ে বিস্ময়কর দিকটি হল এর রক্ত। অন্য প্রাণীর রক্তকণিকা গোলাকার হলেও উটের রক্তকণিকা ডিম্বাকৃতির, আর একমাত্র উটের রক্তের লোহিত রক্তকণিকায় থাকে নিউক্লিয়াস। পানি শূন্য হয়ে পড়লেও উটের রক্ত জমাট বাঁধে না। এমনকি এরা নিজেদের শরীরের তাপমাত্রাও প্রয়োজন মতো অনেকখানি কমাতে বা বাড়াতে পারে, যাতে গরমের দিনেও এদের ঘাম কম হয় এবং শরীরে পানি সাশ্রয় হয়। মরুভূমির কঠিন পরিবেশে প্রতিটি দিনই উটের জন্য একটি পরীক্ষার মতো। দিনের বেলা তাপমাত্রা যখন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় তখন অন্য প্রাণীরা আশ্রয় খুঁজে নেয়, কিন্তু উট অবলীলায় সেই রোদ পেরিয়ে এগিয়ে চলে। এদের শরীরে লোম এমনভাবে সাজানো যে এটি বাইরের প্রচণ্ড তাপ ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। আর রাতে মরুভূমি যখন হঠাৎ করে হিমেল হয়ে পড়ে তখন উট সেই ঠান্ডাও সহ্য করতে পারে আশ্চর্য দক্ষতায়। উটের শরীরে পানি সংরক্ষণের ক্ষমতা এতটাই উন্নত যে পানি না পেলেও এরা বহুদিন বাঁচতে পারে। সাধারণ প্রাণীরা শরীরে পানির অভাবে দ্রুত মৃত্যুর মুখে পড়বে, সেখানে উট ধীরে ধীরে শরীরের পানির ব্যবহার কমিয়ে দেয়। তারা প্রস্রাবও অত্যন্ত ঘন করে বের করে, ফলে তাতে পানি অপচয় হয় খুব কম। তাদের বিষ্ঠা এতটাই শুকনো যে তা আগুন জ্বালানোর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। উটের নাকে একটি বিশেষ ফিল্টার ব্যবস্থা থাকে, যা নিঃশ্বাসের সঙ্গে বের হওয়া পানির বাষ্পকে আবার শরীরে ফিরিয়ে আনে। একই পানিকে বহুবার ব্যবহার করার চমৎকার এক প্রাকৃতিক ব্যবস্থা, যা আধুনিক বিজ্ঞানেও বিস্ময়ের কারণ। এছাড়া উটের হাঁটু, ঘাড়, পেট ও পায়ের গিরায় বিশেষ মোটা চামড়া থাকে, যা কঠিন বালুতে বসা বা হাঁটার সময় তাদের শরীরকে রক্ষা করে। মরুভূমিতে দীর্ঘ যাত্রায় তারা বহন করতে পারে কয়েক শত কেজি মালামাল, আর তীব্র রোদে ঘন্টার পর ঘন্টা ক্লান্তিহীন হাঁটে। উট সামাজিক প্রাণী, তারা দলবদ্ধভাবে চলতে ভালোবাসে। বাচ্চা উট জন্মানোর পর কয়েক ঘন্টার মধ্যেই হাঁটতে পারে। বংশবিস্তারও খুব দ্রুত ঘটে না, তাই মরুভূমির জীবনে উটকে আদিকাল থেকেই মূল্যবান সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। আরবের ইতিহাস, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, এমনকি যুদ্ধ, সব ক্ষেত্রেই উটের ভূমিকা অসাধারণ। আজও উট শুধু এক প্রাচীন বাহন নয়, এটি মরুভূমির কঠোরতার বিরুদ্ধে প্রকৃতির সবচেয়ে পরিশীলিত অভিযোজনের এক জীবন্ত নিদর্শন। পৃথিবীতে এমন প্রাণী আর খুব কমই আছে যা প্রকৃতির শক্তি ও স্থিতিস্থাপকতার এই মাত্রা দেখাতে পারে।